আর আমার এই কল্যাণে আর ভালো লাগে না। তাই আজ আমি মনকে স্থির করেছি, আজ ওই কল্যাণে ত্যাগ করে ওই বাটি বছর চলে যাবো। নারদ, ও বাকি নারদ, তুমি কোথায় নারদ? জানো নারদ, তাই আজ আমি কল্যাণে ত্যাগ করে বাটি বছর চলে যাবো সে উত্তর ফুলবন বাড়ি। নারদ, তুমি কোথায় নারদ? নারদ, ও বাকি নারদ, নারদ।
এ দাদু, আমার মুখখান দেখছি না, আমার মুখখান দেখ না।
কার মুখান রে? আরে এর মুখখান না দেখি, আরে মারিয়ার লেটিকান করিয়া নাকি মুরগি জল রেখে আরে পোকা মুখা করিয়া নাকি।
হ্যাঁ এটা ঠিক কইছি।
তাদের বন্ধ ধরে আছে
আরে
সব আলো।
কি খানকে কোন থেকে ঘুমিয়ে
এ কি খাবার দাদু?
কি বিয়া না রে? এই তোর বিয়া নাই মানুষ দোকান এই জায়গাটা কইছি না সব বিয়া নাই।
এই মানুষ তো
মানুষ তো
হ্যাঁ।
এত বিয়া খালি তাওয়া সাড়ে মেরে না তুই।
আবারে কাকা।
হ্যাঁ
এবারে জেঠো, এবারে আচ্ছা বলো তো, এতক্ষণ রাত করে আমাকে কে ডাকাইলো রে?
আচ্ছা
একমাত্র আমার মামার
আরে তোর মামা টাকা তোর মামা টাকা হ্যাঁ হ্যাঁ
আমার মামা ডাকাইছে। যাক দাদা, আমার মামা যেহেতু আমাকে স্মরণ করেছে, ডাইরেক্ট যা ধর্ষণটা করতে হবে।
দর্শন।
ধর্ষণ মানে ওইটা।
দেখা দেখা
যাক দাদা যাও। হ্যাঁ, হাই মামা, এক্সকিউজ মি। এই মামা, দাদা, মামা, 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 এ ভাই, ইয়ারা কোনে বাচ্চা রে ও?
হ্যাঁ,
পুরা নাচছে।
এ ভাই, এ ভাই, এ দোস্ত,
এই তোর মামা হবে না রে?
এই বাবা, বাবা রে, ওরে বা, ওরে মোরে বাপু রে, ওরে বা, এ বাবা রে, এ মামা কি মগালাই ডাকালো, এরা মরে গেল গে। কানার ভগবান, তুই বিষ কামুই মরু রে।
এ দাদু আর শুনি না কি কয়েছে?
এই কি বলে?
আরে কানা ভগবান, তুই বিষ কাম মুই মর।
হ্যাঁ হ্যাঁ ভগবান বিষ খাবে হয় মরবে।
বিষ কা
এ পোকা পড়া।
ভগবান নাকি কানা হয়? ওই দাদু উঠো তোমরা।
এই ওরে কি হয়েছে রে? কি হয়েছে রে?
আউ আউ
এই
দরজা।
এই কি হয়েছে রে? কি হয়েছে?
এই ঘরে যা, ঘরে যা, ওটা ওটা লোকটা ওটা।
এই ওই খবরটা বিশ্বাস কি বলবো?
এ দাদু কি লোক রে, লোকটা এমনি সকাল থেকে কাঁদতেছে, তুই তো আয় ওঠালো, ওটা সাত সাত লোকটা ছুটি পাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে খুব বলতে ভাই, এই যে সকাল লোকের কান্দে রে, কোনো কথা নাই বার্তা নাই, কোনো নাই, এরাও তো আমি এরাও না করে।
কাঁদতেছে।
এই
এ দাদা, এ বাবা,
হ্যাঁ দাদা দাদা বাবা,
এই দাদা, মোরে মামা
হ্যাঁ তো মামা কি হয়েছে?
মরে গেছে রে।
আরে বেটা তোর মামা নাই, তোর একটা শিখি।
ওর মামা সিলভাটা পুরুষ
আরে তোমার শিখি ধ্যান দেবে বেশি কথা বলো।
আমাকে কথা শোনাবে না, এই বেটা আমাকে কথা শোনাবে না, আমাকে চিনো না।
এ তুমি কে? তুমি কে?
আমি হলাম সুপারস্টার কিং রোম্যান। তারপর এ উদিনা, এ উদিনা, এই বেটা উদিনা,
এ পশু আরে পশু এই একটাই।
উদিনা, আমি জনসিনার সাথে কি হাড্ডাহাড্ডি লড়াই এই বক্সিং রে।
এ কিসে কিসে? তারপর
তারপর আমি স্বর্ণপদক ছিনিয়ে নিয়েছি।
এই বেটা তুমি?
আমি রে, আমি আমি রে, আমার বটি আর কোটি সমান।
আরে বেটা তুমি? আরে তোমার যে বডি।
যাক দাদা, আমি আমার মামাকে এক্ষুনি দেখাবো।
হ্যাঁ যাও।
এই কি করে,
আরে বলতেছি
এই কি করে দেখাবে?
বক্সিং রে।
বক্সিং মারতে রে।
ওদি না ওদি না বেটা, এলে লেখা দে বাবুটা।
হ্যাঁ, রেডি রেডি। নারায়ণ মামা, নারায়ণ। মামা,
তোমার কল্যাণ।
তুমি জিরা পানি করো।
না এটা তোর মামা তো তুমি তুই চির সুখী থাকো, তুই চির বাড়ি থাকো। তোর মামা তো তোর ভুল হইছে মাপ দেখ,
আমার দেখ
মামা, মোর বলে এটা ভুল হয়ে গেছে, তেমন ফের কোন হয় বেটা হয়,
ও ভাগিনা,
যেহেতু মোর ভুল হয়ে গেছে, একটা কাজ কর, তোর মা মোক দে,
মাফ করে দে।
আর মাফ করে দে
মাফ করে দে মামা।
ভাগিনা রে।
মামা, মামা,
আরে নারদ, তাই তোমাকে আজ আমি কেন স্মরণ করছি জানো?
কেন গো মামা?
তাই আজ আমার এই কল্যাণ আর ভালো লাগছে না নারদ।
হয়
কি গো মামা?
তাই আজ আমি মনকে স্থির করেছি, আজ এই কল্যাণ ত্যাগ করে আজ আমি বারো বছর জন্য কোথায় যাবো জানো নারদ?
কোথায় গো মামা?
সে বারো বছর যাবো।
চুপ,
এ লোকের কি হলো?
চুপ।
তো আঠারে
এ বেটা চুপ,
লোকের তো একদম গরম কি
বস।
লাগবে, এটা লাগবে তোরা।
এই বেটা কি বুঝবি না রে?
এই তোর মামা হয় না রে।
এ ভাই, এতে এত সুন্দর সুন্দর জায়গা থাকতে
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আচ্ছা
তুই একটা কাজ কর, ডাইরেক্ট চিল্লা ভালডাং যা।
এই বেটা চিটাগাং
আরে আচ্ছা
ওটা যদি এক কাম তো ভালো না লাগে বেটা, ডাইরেক্ট তুই ভুট্টা বাড়ি যা।
হ্যাঁ আরে
এই বেটা ভুটান ভুটান।
ওটা না যদি তোকে এক কাম তো ভালো না লাগে সেট নাই যা।
আচ্ছা এই
এই চেন্নাই চেন্নাই।
এই বেটা টানা করে বারোটি বছরের জন্য যাবে সেই মথুরা।
হ্যাঁ
এই
এই নারদ, এই তোমার মামা কি সে কথা বলেছে?
কি কইছে রে?
তোমার মামা বলেছে, ওরে নারদ, বারোটি বৎসরের জন্য যাবো সেই উত্তর
উত্তরা ফুলাবন।
তাই নাকি মামা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রে নারদ, দেখো নারদ, তাই যখন আজ যাব বারোটি বছর জন্য সে উত্তরা ফুলবনে বাণিজ্য করতে, আজও তোমায় একটি কাজ করতে হবে।
মামা মামা কাজে গো মামা।
তাই তুমি তো দেখতে পাচ্ছ আমার সামনে কুটির রয়েছে, আর সেখানে আমার ওই গঙ্গা দুর্গা রয়েছে। যাও তুমি ওই আমার গঙ্গা দুর্গা বিশ্ব আমার
ঠিক আছে মামা। এ ভাই, যেহেতু যাবাই হবে, মুই সুন্দর করে মুখে সুতের ঘর
হ্যাঁ হবে। আরে মুসলে
যাক দাদা। হ্যাঁ লাগাও।
হ্যাঁ
হ্যাঁ
এই কাক দেখাচ্ছি
এই শুন, এই এই
ওরে
এই এই
শোন, কাকা তোর বাড়ি কোনটা?
হ্যাঁ হ্যাঁ,
এটা তোর কি সম্বন্ধ নাই?
এই বেটা মোরা সমান নাই।
সম্বন্ধটা পাবে।
ওরে সম্বন্ধ
ওই ভাই,
তাই বেটা তোর সম্বন্ধে কি হয়?
তাই মোর মামার মাইয়া হবে,
এই আরে
কি হবে?
মোর মহি।
বেটা, বড় মামি কি ছোট মামি ডাইব টাকা?
এই শোন, কি হবে তোর?
হ্যাঁ, মোর মামার মাইয়া রে, মোর মসি।
কি হবে?
আরে মামি হবে, মামি মামি।
হ্যাঁ বেটা ওইটা কাটা রে বেটা। ওই মাঘি,
ওই
এই বেটা তুই এটা কইছিস ওইটা।
আরে বড় মামি,
মামি,
হ্যাঁ বড়
ছোট মামি,
এই বানান কি করে?
বড় মামি,
হ্যাঁ বড় মা মা
মামি
মামি।
তাই মোর বেটি শালিলা তোর বাপ রে তাই বেটি।
বেয়াদব। এই শোনো, তুমি সারা জীবন আমাদের গঙ্গা দুর্গাকে বেটি শালু রাখবে, ওই মুখে যদি কোনোদিন মামি কথা উচ্চারণ করো তোমাকে অভিশাপ করবো।
হ্যাঁ ভাই,
কি?
ভালো কথাটা।